আসসালামু আলাইকুম, আমি Billal Hossain, recommended judicial magistrate sixteen B G S. তা আমরা যারা প্যারেন্টসরা অনেকেই ভাবেন যে তার সন্তান বিচারক হবে এবং অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হবে, তো সেক্ষেত্রে তাদের জন্য তারা কিভাবে তার ছেলেদেরকে গাইড করতে পারে বা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে আপনি আপনার সন্তানকে ল সাবজেক্ট থেকে অনার্স করাতে পারেন বা অনার্স করাতে হবে। ল সাবজেক্টে পড়াশোনা করার পর he will be eligible হচ্ছে যে আপনার বিজিএস এক্সামের জন্য। সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রথম যেই ব্যাপারটা দেখতে হবে, তাকে বিচারক হওয়ার যে স্বপ্ন তার মধ্যে যদি থাকে যে আপনার ছেলে বা মেয়ে যেই হোক না কেন, তো তাকে আপনি প্রাইমারিভাবে প্রাথমিকভাবে প্রথমেই তাকে বলতে হবে যে একাডেমিক রেজাল্টটা ভালো করার। কারণ অ্যাটলিস্ট টু ইয়ার্স, চার বছরের কোর্সে যে সে যদি পড়াশোনা করে অ্যাটলিস্ট টু ইয়ার্স হচ্ছে তাকে একটা ভালো রেজাল্ট যদি সে ক্যারি করে, তাহলে আপনি বুঝবেন যে তার সে ট্র্যাকে আছে। এরপর থেকে আপনি আস্তে আস্তে তাকে জুডিশিয়ারির বিভিন্ন ইগুলোতে আপনি এনকারেজ করতে পারেন, খোঁজ খবর নিতে পারেন যে যারা জুডিশিয়ারি দিয়েছে অথবা জাজ হয়েছে তাদের সাথে আপনি কথা বলে তাকে এনকারেজমেন্ট করতে পারেন, অথবা সে নিজেও হয়তো জুডিশিয়ারি কোনো কোচিং হোক অথবা বা কোনো সেমিনার এগুলোতে ইনভলভ হয়ে এই ব্যাপারে মোটিভেটেড হতে পারে। তা আমি আমি মনে করি বর্তমানে, আমি না, এটা সবাই স্বীকৃত যে বাংলাদেশে জুডিশিয়াল সার্ভিসে হচ্ছে জব করা এটা একটা হচ্ছে, এটাকে বলা হয় one of the most prestigious job. এটা আসলে এক্সাক্ট জব না, এটা হচ্ছে service, one of the most prestigious service in our country as well as হচ্ছে যে অ্যাব্রোডেও এটা মানে হচ্ছে যে এই প্রফেশনটা খুবই সম্মানজনক। তো সেক্ষেত্রে কেউ যদি বিচারক হতে চায় তাকে অবশ্যই আগে থেকে প্রিপ্ল্যান করে প্রিপেয়ার্ড হতে হবে এবং নিজেকে ওই আপ টু the mark নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে সে পাশ করার সাথে সাথেই জুডিশিয়াল সার্ভিস এক্সাম দিয়ে একশো মার্কসের প্রিলি, এক হাজার মার্কসের রিটেন এবং একশো মার্কসের ভাইবা এই পরীক্ষা দিয়ে তাকে উত্তীর্ণ হয়ে তাকে বিচারক হতে হবে।